তিনটা কারণ আছে তোমাদের অটোপাশ দেওয়ার। হচ্ছে অটোপাশ পেতে হলে তোমাদের এই টেকনিকটা অবলম্বন করতে হবে। সো এইচএসসি পরীক্ষা দিতেছো দুই হাজার চব্বিশ সালে, তো তোমাদের জন্য তোমাদের পরীক্ষাটা এখন একদম হযবরল অবস্থা রয়েছে। তোমরা যারা এইচএসসি চব্বিশ শিক্ষার্থী, তোমাদের অনেক অনেক দুশ্চিন্তা রয়েছে তোমরা। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কি হবে, কবে হবে, এবং অলরেডি এগারো আগস্ট পরীক্ষা হওয়ার কথা এবং হচ্ছে এখন হচ্ছে অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কবে হবে এবং তোমাদের অটোপাশ দিবে কিনা, হ্যাঁ আমি বলতেছি তোমাদের অটোপাশ দিবে। এক্ষেত্রে কয়েকটা টেকনিক তোমরা যদি অবলম্বন করতে পারো তোমাদের অটোপাশ অবশ্যই দিবে। তিনটা কারণ আছে তোমাদের অটোপাশ দেওয়ার, সেটা হচ্ছে আজকে শেয়ার করবো। তিনটা কারণ যদি তোমরা সবাই মিলে অ্যাপ্লাই করতে পারো তোমাদের অবশ্যই অটোপাশ দিবে। এবং কেন অটোপাশ দিবে, অটোপাশ দেওয়ার কয়েকটা যুক্তিযুক্ত কারণ আছে। কিন্তু তোমাদের প্রশ্ন পর্যন্ত সব কিছুই প্রায় পুড়ে গেছে বলা হচ্ছে বিভিন্ন নিউজ এবং শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তারা বা বলতেছে যে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু পুড়ে গেছে, ঠিক আছে। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো যেহেতু পুড়ে গেছে, সো আবার এগুলা তৈরি করতে হবে এবং আবার ভালো করে একটা তারা হচ্ছে নতুন নিয়মে সবকিছু তৈরি করবে, ঠিক আছে না। সো এক্ষেত্রে একটা টাইমের কিন্তু দরকার আছে। সো এক্ষেত্রে তোমাদের অটোপাশ দেওয়া দিতে পারে শিক্ষা মন্ত্রণালয় থেকে, কিন্তু এখনো কোনো আপডেট হয়নি, ঠিক আছে। সো এক্ষেত্রে প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে তোমরা যদি সবাই মিলে এইচএসসি পরীক্ষা অটোপাশ দাবি করো তাহলে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের অটোপাশ দিতে বাধ্য। কারণ হচ্ছে স্টুডেন্ট পাওয়ার ভাই, এই দেশটাতে স্বাধীন হয়েছে নতুন করে কিসের জন্য, স্টুডেন্টের জন্য। সো এক্ষেত্রে স্টুডেন্টরা যা চাইবে, দেখো একটা আরেকটা কারণ হচ্ছে স্টুডেন্টের পাওয়ার আমি তোমাদেরকে বলি, তোমরা তোমাদের এইচএসসি শিক্ষার্থীদের আন্দোলনের সময় অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এক্ষেত্রে এইচএসসি শিক্ষার্থীরা অনেকেই বলছে যে তাদের মুক্ত না করলে, তাদেরকে জামিন না দিলে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবে না। সো এখানে যারা এইচএসসি পরীক্ষার্থী ছিল তাদের কিন্তু কারামুক্ত করে দিয়েছিল তোমার। তো এক্ষেত্রে তোমরা বুঝতে পারছো স্টুডেন্টরা দাবি করলে অবশ্যই সেটা মানবে। তো তোমরা সবাই মিলে সবাই মিলে দাবি করো, বোর্ড বোর্ড অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় তোমাদের দাবিটা মানবে, ঠিক আছে। অটোপাশ পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে, কমেন্ট করে জানাবা। আর হচ্ছে অটোপাশ পেতে হলে তোমাদের এই টেকনিকটা অবলম্বন করতে হবে। সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।